হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন A M teach online YouTube channel. তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট হলো আধার কার্ড নিয়ে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাজ্যে একাধিক অসংখ্য আধার কার্ড কিন্তু বাতিলের মুখে পড়েছে। তো এই সমস্ত আধার কার্ডগুলো কেন বাতিলের মুখে পড়েছে এটি আগে আমাদের জেনে নিতে হবে। তো আধার কার্ড আমাদের অবশ্যই বাতিল হয়ে যাবে যদি কিংবা আধার কার্ডে ডকুমেন্টস আপডেট না করি। তো রাজ্যে একাধিক আধার কার্ড বাতিল হয়ে যাওয়ার একমাত্র কারণ হলো যে আমরা আধার কার্ডে এখনও অনেকেই মোবাইল নাম্বার রেজিস্টার করছি না এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করছি না। তো এখানে দেখেন একটি অপশান আছে ডকুমেন্টস আপডেট। তো এখান থেকে আমাদের অবশ্যই প্রত্যেকেরই আধার কার্ডে অ্যাড্রেস আপডেট করতে হবে। তো এখানে আমাদের লাস্ট ডেট কত দেখছি আমরা না চোদ্দো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের চোদ্দো তারিখ এখানে লাস্ট ডেট আছে। তো আমাদের অবশ্যই প্রত্যেকেরই আধার কার্ডে ডকুমেন্টস আপডেট করতে হবে। তো এই ডকুমেন্টস আপডেটের জন্য আমরা কি করব, প্রথমে গুগল ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। এরপরে আমরা welcome to my আধার এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এরপর আমরা কি করব, এখান থেকে এই যে লগ ইন বাটন আছে এই লগ ইন বাটনে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা এখানে প্রথমে লগ ইন বাটনে ক্লিক করে নেই। লগ ইন বাটনে ক্লিক করার পরে এন্টার আধার নাম্বার, তো এখানে আমি আমার আধার নাম্বারটি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের আধার নাম্বারটি এখানে লিখে দেবেন। তো বন্ধুরা, এখানে আমি আমার আধার নাম্বার দিয়ে দিয়েছি। এরপর আমরা কী করবো, এখানে এন্টার ক্যাপচা লেখা আছে, এই এন্টার ক্যাপচা এখানে টি এ থ্রি এ টি এটি আমাদের এখানে দেখে দেখে লিখে দিতে হবে। এরপর লগ ইন উইথ ওটিপি এটার উপরে আমাদের ক্লিক করতে হবে। তো চলুন আমরা এখানে ক্যাপচা দিয়ে এবং ওটিপি দিয়ে লগ ইন করে নেই। তো বন্ধুরা, আমি এখানে ক্যাপচাটি লিখে দিলাম। এরপর আমরা কি করব, এখানে না লগ ইন উইথ ওটিপি এটাতে আমরা ক্লিক করব। তো লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলে অবশ্যই আমাদের আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড হবে, সেই ওটিপিটা এখানে আমাদের লিখে দিতে হবে। তো এখানে কী লেখা আছে, successfully generated one time password অর্থাৎ ওটিপি। তো আমাদের এখানে ওটিপিও চলে এলো। তো আমরা এখানে আধার নাম্বারটি দেখে নিলাম এবং এখানে ওটিপি আমরা লিখে দেব। তো চলুন আমরা এখানে ওটিপিটি লিখে দিই, আপনারাও এখানে ওটিপিটি লিখে দেবেন। তো বন্ধুরা, আমার এখানে ওটিপিটি লিখে দেওয়া হয়ে গেল। এরপর আমরা কি করব, লগ ইনের উপরে ক্লিক করব। তো চলুন আমি এখানে লগ ইন করে নেই, আপনারাও এখানে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আমার এখানে ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেল। এরপরে আমরা দেখে নেব কি আমাদের এখানে ইমেজ চলে এসছে, দেখুন ডান সাইডে, এবং এখানে লেখা আছে কি না ডকুমেন্টস আপডেট। তো আমরা এখানে ডকুমেন্টস আপডেটের উপরে আমরা ক্লিক করব। এই ডকুমেন্টস আপডেটের উপরে ক্লিক করলে এরপর আমরা কি করব না এখানে দেখেন লেখা আছে this service is free of cost till fourteen March two thousand twenty ফোর, অর্থাৎ মার্চ মাসের চোদ্দো তারিখ পর্যন্ত যদি আমরা করি এর মধ্যে, তাহলে কিন্তু আমাদের অবশ্যই ডকুমেন্টস আপডেটটি ফ্রি হয়ে যাবে, ফ্রিতে হয়ে যাবে। না হলে এর পরে করলে অবশ্যই আমাদের পঞ্চাশ টাকা করে এক্সট্রা জিএসটি কাটতে হবে। তো এরপর আমরা কি করবো, এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার এখানে আবার কিন্তু নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো এখানে কি লেখা আছে, if you are looking to update your demography details, name, D O B, gender or address. তো আমরা এখানে কি করব, নিয়ারেস্ট কোনো আধার সেন্টারে যেতে লাগবে না, আমরা অবশ্যই মোবাইলের মাধ্যমে করতে পারবো। তবে এর জন্য আমাদের অবশ্যই আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার থাকতে হবে। তো এরপর আমরা কী করবো, নেক্সট বাটনে আবার ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে নাম, অ্যাড্রেস, তো এখানে নাম অ্যাড্রেস আসার পরে আমরা এখানে কী করবো না, I verified that the above details are correct. So এখানে যদি আমার সমস্ত নাম অ্যাড্রেস সব ঠিক থাকে তাহলে আমরা এখানে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা অবশ্যই নেক্সট বাটনে ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার এখানে কি বলেছে না, document size should be less than two M B, অর্থাৎ আমাদের এখানে অবশ্যই দুই এমবির নিচে আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এবং supported file formats are J P E G, P N G and P D F, অর্থাৎ আমরা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবো J P E G, P N G and P D F file. তো এরপর আমরা কি করব, এখানে লেখা আছে না please update please upload proof of identify, অর্থাৎ পিওআই ডকুমেন্ট। তো আমরা এখানে যে কোনো একটি ডকুমেন্টস সিলেক্ট করবো আমাদের যেগুলো এখানে আছে। তো আমি এখানে অবশ্যই আমি করছি এখানে রেশন কার্ড দিয়ে, তো আপনারা আপনাদের মতো যে কোনো একটি ডকুমেন্টস দিয়ে করবেন যেটাতে আপনাদের অ্যাড্রেসটা অবশ্যই সঠিক লেখা আছে। তো আমি এখানে রেশন কার্ড সিলেক্ট করে দিলাম। এরপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে অবশ্যই আমাদের view details and upload document এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে এরপর কন্টিনিউ টু আপলোড, এই কন্টিনিউ টু আপলোডে ক্লিক করলে অবশ্যই আমার এখানে দেখুন মিডিয়া পিকার এখানে লেখা আছে, এটাতে ক্লিক করে আমরা অবশ্যই ফাইলটা চুজ করে ওখানে আপলোড করে দেব। এরপর আমরা কী করবো, ফাইলটি আপলোড হয়ে গেলে আবার একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবো। এখানে কি লেখা আছে না please upload proof of address, অর্থাৎ এখানে আমাদের অ্যাড্রেস ডকুমেন্টস আপলোড করতে হবে। এর জন্য আমরা কী করবো না, এখানে ডকুমেন্টসের উপরে আমরা ক্লিক করব। এরপর আমি এটা করছি আমার রেশন কার্ড দিয়ে এটাও, তো আমি এখানে রেশন কার্ডের উপরে ক্লিক করব। এরপর ওকেতে ক্লিক করব। এরপর আস্তে আস্তে আমরা কী করবো এখানে না view details and upload documents এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করে কন্টিনিউ টু আপলোড ডকুমেন্টসে ক্লিক করে এখান থেকে মিডিয়া পিকে ক্লিক করে আমরা অবশ্যই আমাদের রেশন কার্ডটি এখানে আপলোড করে দেবো। আপলোড করা হয়ে গেলে এরপর অবশ্যই আমরা I hereby give my Consent that the information documents upload, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে অবশ্যই আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ওখানে সাবমিট বলে একটি বাটন আসবে। তো আপনারা সাবমিট বাটনে ক্লিক করে ডকুমেন্টসটি সাবমিট করে দেবেন। দিলে আপনাদের একটি রেফারেন্স নাম্বার আসবে, অবশ্যই আপনারা রেফারেন্স নাম্বারটিকে ডাউনলোড করে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমাদের আপডেট ছিল এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।